দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
তোমার চাষবাস।
আমি কি বলেছি?
চুপ, একদম চুপ। একদম চুপ।
পার্টি বিরোধী।
না, একদম করবে না। তোমার সব বন্ধ। এই, কাল থেকে সব বন্ধ হয়ে যাবে। তুমি ওটা উদ্ধার করে। চাষবাস, মিনি, জল দেওয়া, সব বন্ধ।
আমি তো বলছি, ওটা করে দেখ, আমি করে দেবো।
তোমার সব বন্ধ করে দেবো, সব বন্ধ হবে তোমার। টোটাল তোমার সব বন্ধ হবে। চাষবাস, মিনি, তোমার দোকানদার সব বন্ধ করে দেবো। টোটালি বন্ধ করে দেবো তোমাকে। ইয়ার্কি বাজে লাই, দিনের পর দিন বের করে দেবো তোমাকে মারা। আজকে রাত দিনের পর দিন হিম্মত পেয়ে চলাই। খুব হিম্মত পেয়ে গেছো। ঘর দেবো তোমাকে। করবো তোমাকে। কালকের মধ্যে সব বন্ধ করে দেবো।
দুটো পক্ষ কি সমান সমান যেতে হবে, আইনে যেতে হবে।
করে দেবো। সব বন্ধ করে দেবো। এখনই করে দেবো। আমি এখনই করে দেবো। সব বন্ধ তোমার। তোমার সব বন্ধ।
বুথ সভাপতি চেঞ্জ করো।
আমি শুধু সব বন্ধ তোমার।
দায়িত্ব দাও তো অন্য লোককে, ঝদরানার লোককে দায়িত্ব দাও। এসো।
ইয়ার্কি মারা জায়গা পাবো না।
আমি তো সরিয়ে দেবো বলছি।
সরিয়ে দাও না।
ওকে তো হত্যা দেখবে নি।
আগে সরিয়ে দাও,
ওর প্লেট আগে সরাতে হবে।
আমি বলছি, তুমি আগে ক্লিয়ার দাও। তুমি অন্যায় দিনের পর দিন করেছো, সে অন্যায় আগে করো। তুমি আগে 3 ফুট তুমি আগে ক্লিয়ার দাও, তুমি তারপর অন্যায় করবে।
ওর গাছগুলো কাটানো নি।
তুমি তোমার ক্লিয়ার দাও।
আমি ওর ক্ষতি করিনি।
আমি তোমাকে এটা বলছি।
আমি ওর ক্ষতি করিনি, ও আমার ক্ষতি করে যাচ্ছে।
আমি বলছি তোমার তোমার আইনটা তুমি ঠিক করো।
গাছ ঘরে ঢুকে যাচ্ছে। আমার গাছ ঘরে ঢুকে যাচ্ছে।
আমি যেটা বলে গেলাম,
ও কিছু আইন মানবে না, আমি আইনটা মানবো সব ও কিছু আইন মানবে না, সব আইনটা আমাকে মানতে হবে।
আগে তুমি ক্লিয়ার করো। আমি তোমাকে যেটা আজকের মধ্যে ক্লিয়ার করবে, নাহলে বাকিটা বুঝে নেবো।
ও কিছু আইন মানবে না।
ওকেও মানতে হবে, ওকে 100 100 মানতে হবে।
আগে তুমি ক্লিয়ার করো।
ওকে 100 100 মানা করাবো বলে যাচ্ছি এখানে।
ও কথা মেনেছে কথা। আইনটা
তোমরা আগে মানো দিনি।
এটা আইন।
ওকে মানো আগে, ওর গাছ কাটাও।
3 ফুট ক্লিয়ার নাই।
ওর গাছ কাটো, পুরো সরো।
হ্যাঁ, ও কি বিরাট তেজি লোক নাকি? ও বিরাট তেজি লোক ভাবছো?
কে কি তেজি লোক আমাদের জানার দরকার নেই।
ওর নিম গাছগুলো কেটে দিয়ে যাবো, ডাব গাছ কেটে দিয়ে যাবো, একটা ডাব গাছ কেটে
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
কাটবো বলেওছে।
না করলে কালকের পর
কেন ঝামেলাগুলো দিয়ে যাবো? ওটা বুঝদার ব্যক্তি, তোমরা মাস্টার মানুষ, এগুলো করতে যাও। হ্যাঁ, এগুলো ঠিক নয় দাদা।
তারা দিনের পর দিন অন্যায় করে কিছু বলবে না। 3 ফুটের মধ্যে যখন কাগজটা করেছিল, কি লেগেছিল? 3 ফুট ছাড়িয়া ঘর করবো।
গোঘাট 2 নম্বর ব্লকের বদনগঞ্জ ফুলুই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঝডিহা এলাকায় জায়গা সংক্রান্ত সমস্যার সমাধান করতে গিয়ে সামাজিক বয়কটের হুঁশিয়ারি গ্রাম পঞ্চায়েত প্রধান ও তৃণমূল অঞ্চল সভাপতির। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক কানাঘুষো। জানা গেছে, বিগত বেশ কয়েক বছর ধরে উত্তম সাহানা ও তার এক প্রতিবেশীর সঙ্গে রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে গণ্ডগোল চলছিল। এ প্রসঙ্গে উত্তম সাহানা বলেন, তিনি নিজের জায়গায় বেড়া দিচ্ছিলেন, প্রতিবেশী বাধা দেয়। প্রশাসনের দ্বারস্থ হলে প্রশাসন নিজের জায়গায় বেড়া তৈরির বিধান দেয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
অপরদিকে ঘটনাস্থলে আসেন বদনগঞ্জ ফুলুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ চক্রবর্তী ও পাশের গ্রাম পঞ্চায়েত প্রধান হাসমত আলী খান। রীতিমতো সামাজিক বয়কট ও চাষের জমিতে জল না দেওয়ার হুঁশিয়ারি দেন প্রকাশ্যে, যে ছবি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও তৃণমূল নেতার অভিযোগ অস্বীকার করেছে। দেখুন বিস্তারিত।
সসৈব মিথ্যা, একদম বাজে কথা। সব থেকে সর্বোপরি বলি, আপনারা ওইখানে ফিল্ডে যান, দেখে আসুন ফিল্ডে ঠিক বলছে না মানুষ, মানে পঞ্চায়েত ঠিক বলছে, মেম্বার ঠিক বলছে, প্রধান ঠিক বলছে, নাকি অঞ্চল সভাপতি ঠিক বলছে, এটা দেখে আসার পর আমাকে জানতে চাইবেন, যেটা বলবেন সেটারই উত্তর দিয়ে দেবো। এই সব কথা সশৈব মিথ্যা। এটাকে বহুদিন ধরে বহুভাবে আটকে রেখেছে 3 ফুট। আমরা একটা কথাই বলেছি, একটাই বক্তব্য আমাদের, যে আপনারা 3 ফুট চারদিক ক্লিয়ার করে রেখে কাগজটা চেয়েছেন পঞ্চায়েতের মধ্যে, 3 ফুট কাগজটা আপনারা ক্লিয়ার রাখুন চারদিকে। জায়গা যাক না যাক, জায়গাটা পিছনের লোক যাবে কোন দিকে? জায়গা ক্লিয়ার না থাকলে যাবে পিছনের যে বাড়িগুলো আছে তারা যাবে কি দিকে? সেই জন্যই তো ক্লিয়ার রাখা। কিছু রাস্তা করতে হবে না, কিছু করতে হবে না, ক্লিয়ার রাখুন। সে পুরো ঘরটার চারদিকে কোলা গাছ লাগিয়ে দিয়েছে, বাঁশ ঝাড়, বাঁশ ফেলে রেখেছে, মানে একটা সামান্য 1 ইঞ্চি জায়গা সে ফেলে রাখে না।
দু ট্রাক্টর বালি ফেলে রেখেছে।
দু ট্রাক্টর বালি, সমস্ত কিছু আপনার সরজমে দেখেইছেন, নিশ্চয়ই দেখেছেন, আবার দেখে আসুন, দেখে এসে বলুন যে এই কথাটা কি বলা হয়েছে। পঞ্চায়েত থেকে প্রধান ছিল কালকে, 2 নম্বরে প্রধান ছিল, ব্লক সভাপতির নির্দেশে আমরা দেখতে গেলাম, দেখলাম হ্যাঁ সত্যি ঘটনা, সে কোনো রকম কোনো কাজ করে না।
যে একটা সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল হচ্ছে, আপনি হুমকি দিচ্ছেন, এটা কি ব্লক সভাপতি নির্দেশ দিয়েছিল আপনাকে?
না না, কোনো নির্দেশ না, কোনো সোশ্যাল ভাইরাল যেটা
কোন নির্দেশে আপনি গেছিলেন?
আমি একটা নির্দেশ রেখেছি 3 ফুট ছাড়ানি বলে।
তাহলে আপনি ওদের
আমি অঞ্চল সভাপতি, আমাকে তো যেতেই হবে।
সামাজিক বয়কটের ডাক দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় ঘুরছে তো।
না, সামাজিক বয়কটে কোনো দাগ নাই। একদম সে সোশ্যাল মিডিয়া ঘুরছে, সোশ্যাল মিডিয়া ঘুরছে, সামাজিক বয়কটে কোনো দাগ নাই, কোনো রকম কোনো দাগ নাই, মানে ঘুরছে নাই। আমাদের বক্তব্য একটাই, আবার বক্তব্য 3 ফুট তুমি ক্লিয়ার রাখো। কেন সে তো বহুদিন ক্লিয়ার রাখে না, তাকে তো কিছুই করা হয় না। কিন্তু একটা নিয়মটা না মানলে গোটা অঞ্চলটা কেউ মানবে না।
বাড়ি 3 ফুট ছেড়ে বাড়ি করেছে, 7 ফুট হ্যাঙ্গিং করেছে।
গোটা অঞ্চলটায়, পুরো অঞ্চলটা কেউ পারমিশন নেবে না। গোটা অঞ্চলের জনগণের ইয়ে যে গোটা অঞ্চলে কেউ পারমিশন নেবে না।
নেবে কি কেউ পারমিশন? তো তখন সবাই বলবে আমরাও পারমিশন নেবো না, আমরাও জায়গা ছাড়বো না। এইটাই আমাদের বক্তব্য যে তুমি 3 ফুট ক্লিয়ার রেখে বাড়ি যা খুশি করো, তোমাকে 3 ফুট ক্লিয়ার রাখতে হবে।
ওদের অভিযোগ আপনি নাকি হুমকি
ওরা অভিযোগ ওরা তো করবে, যদি কেউ অন্যায় করে, আর পার্টি তো ন্যায়ের দিকে যাবে। আমরা ন্যায়ের দিকে গেছি, মেম্বার, ওখানকার মেম্বার, আমাদের প্রধান, আমি বা 2 নম্বরের প্রধান, আমরা তো ন্যায়ের দিকে যাবো, আমরা জনগণ স্বার্থে যাবো। আপনারা সহজের মধ্যে দেখে এসে কি দেখলেন? আপনারা বলে দেন না যে আমরা মিথ্যা কথা বলছি। আপনারা তো গেইলেন, আপনাদেরকে তো পাঠিয়েছিলাম, আপনারা বলে দেন যে কি গেইলেন, মানে কি কি দেখালেন যে আমরা মিথ্যা না সত্যি কথা বলছি। পুরো জায়গাটাকে ব্লক করে রেখে দিয়েছে। আমাদের একটাই বক্তব্য, নিট ক্লিন বক্তব্য, যে তুমি শুধু ফাঁকা রাখো জায়গাটা, যাতে আমাদের সবাই বলতে পারে, গোটা অঞ্চলের জনগণ যারা পারমিশন করে তারা যেমন না বলতে পারে যে ওখানে ফাঁকা রাখেনি, আমরা ফাঁকা রাখবো। জনগণের বক্তব্য যে তুমি নিট ক্লিন জায়গাটা ফাঁকা রাখো, আর কোনো বক্তব্য নয়। কালকেও মিটিং ডেকেছিলাম, আমরা তাকে ডেকে বলতে চেয়েছিলাম, কালকেও সে আসে না।
কোথায় ডেকেছিলেন মিটিং?
আমাদের পার্টি অফিসে, যেখানে মীমাংসা, ওই বুথের পার্টি অফিসে, ঠিক আছে, যে তোমরা আসো। দুপক্ষকে ডেকেছিলাম যে আমরা বসে একটা আন্ডারস্ট্যান্ডিং করে দেবো, তারা আসে নাই। বহুবার ডাকা হয়েছে, তারা কিন্তু কোনো রকম কোনো কথা শুনছে না। তাদের একটা বক্তব্য, আমরা ছাড়বো না। তুই জায়গা যদি না ছাড়ে তাহলে অন্য অন্য লোক তো তাহলে গোটা বাজারে, এই যে বাজার, বদনগঞ্জ বাজার, তাতে কেউ জায়গায় ছাড়বে না, কেউ তো পারমিশন করবে না। তাহলে আমাদের বক্তব্য একটি জায়গায় শুধু, যে 3 ফুট ছেড়ে, যেহেতু কাগজটা তুমি পারমিশনটা কি করে নিয়েছো, কাগজটা দেখে যাও, বলছে হ্যাঁ নিয়েছি। আমি তাহলে সেখানে কি বলে সই করেছিলেন না 3 ফুট ছাড়বেন? বলছে হ্যাঁ। তা 3 ফুট ছাড়টা কই তোমার? 3 ফুটের মধ্যে তুমি 1 ফুট ড্রেন করতে পারো, নিয়ম যেটা, 2 ফুট ফাঁকা থাকবে, এইদিকে 2 ফুট, এইদিকে 2 ফুট, তুমি 1 ফুট ড্রেন করো, আমরা কিচ্ছু বলবো না, ড্রেন করো।
আপনারা কি পার্টিগতভাবে কোনো জরিপের ব্যবস্থা করেছেন?
না না, কোনো রকম, কোনো রকম, তাকে বারকে বার বলা হচ্ছে, সে কোনো রকম কোনো জোর যেমন, তাহলে তো বহুদিন হয়ে যেত।
জরিপ মানে মাপজোকের ব্যবস্থা করেছিলেন?
মাপের, সে যা শিবে না বলছে সেটাকে মেনে, সে বলছে এইটি আমার 3 ফুট ছাড়, সে নিজেই বলছে এইটি মাপেছি, তাহলে মেপেছে যখন সেইটাকেই ছেড়ে দাও, যেটা মেপেছে মানে তার দাগই দাগ, আমরা কিছু বলিনি, মানে দাগলে কোনো প্রবলেম নেই। আবার বলছি স্যার যে এইখানে 3 ফুট লয়, এখানটা 2 ফুট, তোমার দাগ কম আছে, সে যেটা বলছে সেটাকেই বলছি। কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই, শুধু ফাঁকা তোমার জায়গাটা কি 3 ফুট তুমি ক্লিয়ার রাখো, এইটাই আমাদের উদ্দেশ্য। যদি আমাদের উদ্দেশ্য না হবে, এই ঘটনাটা আজকে আপনার মানস মন্দার সময় থেকে, মানস মন্দারকেও করেছিল, সে মোনাম বিচিত্র বিচিত্র তাকেও বিচিত্র দেয়নি, তোলা হয়েছিল। আচ্ছা, অরুণ দা যখন ব্লক সভাপতি ছিল তখনও করেছিল, তখনও আমরা ডেকেছিলাম, তখনও হয়নি। এখনও যে ব্লক সভাপতি সে তাকে নিশ্চয় জানিয়েছে, সে বললো আমরা গেলাম, এখনও হয়নি। কালকে ডেকেছি, সেও কালকেও ঢুকেনি। যে তাকে বলবো সুষ্ঠু হবে।
কোথায় ডেকেছিলেন?
আমাদের ওই বুথের পার্টি অফিসে, মাঝদিয়া বুথের পার্টি অফিসে, সন্ধেবেলা 7:30টায় এক পক্ষ গেল, ওদের দু ভাইকে, আর যাদের সঙ্গে গন্ডগোল হচ্ছে তাদের, মানে সেই দু ফ্যামিলিকে ডেকেছিলাম।
কাকে কাকে ডেকেছিলেন? সালিশি করে দিচ্ছেন?
হ্যাঁ, যে সালিশি মানে কি, যে বুঝিয়ে বলবো যে কোনো ঝামেলা করে, তুমি তোমার ফাঁকা রাখো আর তুমি যেদিকে যাচ্ছ যাও, যেমন নিজেদের মধ্যে কোনো ঝামেলা করে, এই জন্যই আমাদের ডাকা।
হুমকি দেওয়ার কারণ হচ্ছে ওই যে ওই একটা আমাদের বাড়ি আছে না, বাড়ির পাশে আমরা 6 ফুট ছেড়ে রেখেছি, সেই জায়গাটার পিছনে ওর হচ্ছে বাড়ি, পুতুল সাহানার বাড়ি। সে হঠাৎ গত রাতে একটা প্লেট ফেলে দিয়েছে, দিয়ে বলছে যে আমার এদিকে রাস্তা।
আমরা প্লেটটা সরাতে গেলাম, কিন্তু সে কোনো মতে সরাতে দিচ্ছে নি। তার জন্যে আমরা তাকে বললাম যে বারবার, সে তো যাচ্ছে তাই ভাষে গালিগালাজ করছে আমাদেরকে। কিন্তু আমরা দেখলাম যে কিছু করা যাবে নি, আমরা প্রশাসনের কাছে গেলাম, বিটা ওসি তার কাছে শুনে দুজনের বক্তব্য শুনলো, তার ছেলের বক্তব্য, আমাদের বক্তব্য শুনলো। শোনার পর প্রশাসন বললেন যে না, এটা ওর জায়গা, ও যা খুশি করতে পারে, তুমি কিন্তু কোনো হস্তক্ষেপ করবেন নি, ও বেড়া দিবে কি পাঁচিল তুলবে, যা খুশি করবো, তুমি কিন্তু যে প্লেট সরিয়ে দিয়ে যাও। কিন্তু আসার সঙ্গে সঙ্গেই কথা করে মানে একদম দেশে দেখছি আমরা যে আবার যে গেছি ওখানেতে যে দেখি তখন পার্টি পঞ্চায়েতের অনেক লোক, 15-20 জন লোক এসে হাজির হয়ে গেছে। এসে আমাদেরকে হুমকি দিচ্ছে, হ্যাঁ তোমরা কেন এটা করেছো, তোমাদেরকে এখন ইমিডিয়েট এই বাসগুলো সরিয়ে দিতে হবে, এখনই রাস্তা দিয়ে দিতে হবে। আমরা বলছি বাহ, আমার পিছনে ও গাছ লাগিয়ে আছে, আমার ঘরে গাছ ক্ষতি করছে, সেটাকে দেখবে নি? বলছে না ওসব বুঝিনি, তুমি তোমার বাস ছড়াও, রাস্তা করো, নাহলে কিন্তু তোমাদের সব বয়কট করে দেবো। কালকের মধ্যেই তোমরা যদি না বাস সরাও, তোমাদেরকে কিন্তু সব রকম সামাজিক বয়কট আমরা করে দেবো, মিনি থেকে পাহাড়তে দেবো নি, রাস্তায় বেরোতে দেবো নি, করে দিতেই হবে কালকে। চলো বাড়ি চলো, যা হবে হবে, পার্টি অফিসে হবে। রাত্রেবেলা আবার পার্টি অফিসের জন্য আমাদেরকে ডাক করে। আমরা বলবো না, আমরা যাবো নি কোথাও, আমার শরীর খারাপ ছিল সেজন্য কালকে যাইনি। সকাল থেকে দেখছি এখনও খবর পাইনি। এরকম হুমকি, রাস্তায় বেরোতে দেবো নি, হ্যাঁ মিনি বন্ধ, চাষ বন্ধ, সব বন্ধ করে দেবো যদি না কালকের মধ্যে তোমরা এই জায়গাটা ক্লিয়ার করো। কি ভেবেছো তোমরা? আর 2 নম্বরের পঞ্চায়েতের প্রধান, সে হচ্ছে 2 নম্বর এলাকা, এটা আমাদের হচ্ছে 1 নম্বর এলাকা, সে এসে হুমকি দেয় কিনা যে তোমাদেরকে পিচ রাস্তায় নামতে পর্যন্ত দেবো নি। কার রাস্তা তোমাদের? আমার রাস্তা ওইটা, সে বলে কিনা আমাদের রাস্তা, আমরা কিন্তু সে হাসমাত আলী, 2 নম্বরের প্রধান, সে এখানে এসে মডলি করছে আমাদের সামনে।
সেটা কে? প্রধান।
বদনগঞ্জ ফুলিয়া 2 নম্বর পঞ্চায়েত, আর আমার হচ্ছে বদনগঞ্জ ফুলিয়া 1 নম্বর পঞ্চায়েত। 1 নম্বর পঞ্চায়েতের প্রধান সে আসেনি, তার স্বামী এসছিল, সে এসে দু চার কথা তো বললেই গেল, হ্যাঁ গাছ কেটে দাও।
তার কি নাম?
তার নাম অসিত ঘোষ।
তার কি নাম? আর পঞ্চায়েত
পঞ্চায়েত যে প্রধান, মহিলা প্রধান, তার নামটা কি হচ্ছে রে? না না, অঞ্চল তৃণমূল, ওই তো হুমকি দিল অভিজিৎ চক্রবর্তী।
কি বলছে?
সে বলছে যদি না কালকের মধ্যে তোমরা এই রাস্তাটা ক্লিয়ার করো, এই জায়গাটা, আমরা বলবো আমাদের জায়গা, আমরা কেন ক্লিয়ার করব? আমাদের হাতে আমরা বাঁশ রেখেছি, আমরা ক্লিয়ার এখন করবো নি। বলছে না, কালকের মধ্যে যদি না করো তোমার সব বয়কট করে দেবো আমরা, তোমার সব বয়কট হয়ে যাবে, তোমরা কি ভেবেছো?
এমনকি চাকরি খেয়ে নেওয়ারও।
হ্যাঁ সেরকম বলছে, যেতেও দেবো নি, বেরোতেও দেবো নি, এরকম করছে ওরা, বাড়ি থেকে বেরোতে দেবো নি, তোমরা কি ভেবেছো?
বাড়ি থেকে বেরোতে দেবে না।
আর তাছাড়া তো আরও তো অনেক কিছু বলেই দিচ্ছে যাতা।
এ তো মধ্যযুগীয় বর্বরতা।
হ্যাঁ আমরা তো এটা ভাবতেই পারিনি, সিপিএম আর আমলেও এরকম ছিল, কিন্তু তারা এভাবে হুমকি দিয়ে যায়নি কারো ঘরে, যা করেছে তারা তাদের মধ্যেই করেছে। হ্যাঁ কিন্তু একদম প্রকাশ্যে অতগুলো লোক দাঁড়িয়ে আছে, 200টা লোক দাঁড়িয়ে আছে সেখানে, সেখানে ওরা হুমকি দিয়ে সে চলে গেল। অভিজিৎ চক্রবর্তী, তৃণমূলের অভিজিৎ চক্রবর্তী আমাদের হচ্ছে অঞ্চল সভাপতি, তাকে আমরা অঞ্চল সভাপতি করেছি, এতদিন ধরে মেনে এসেছি তাকে আমরা।
তৃণমূলের লোক
এই ধরনের তার ব্যবহার।
কোথাও একটা সমঝোতা করবে, কি হবে না হবে একটা বসে ঠিক করি, হ্যাঁ, তা না করে এসে হুমকি দিচ্ছে আমাদিকে যে বন্ধ করো এসব, কালকের মধ্যে আমরা ক্লিয়ার চাই, নাহলে কিন্তু ছাড়বো নি। বলো যা হবে হবে, পার্টি অফিস হবে বলে দিয়ে পালিয়ে গেল।
আপনার নাম দাদা?
আমার নাম উত্তম সাহানা।
এটা আমাকে হুমকি দিচ্ছে যে তুমি যে ছাড়টা দিয়ে রেখেছো ওই ছাড়ের মধ্যে রাস্তা তৈরি করব, দখল করব, দখল দিয়ে দিতে হবে। হ্যাঁ, আমার পিছনে যে ব্যক্তি বাড়ি করে আছে তাকে দখল দিয়ে দিতে হবে।
তার তো পাশেও রাস্তা আছে।
তার পাশেও সুন্দর রাস্তা আছে এবং সেই রাস্তা দিয়ে সে দীর্ঘ 15 থেকে 16 বছর যাচ্ছে, কোনো অসুবিধা হয়নি।
আজও যাচ্ছে।
আজও যাচ্ছে সেই রাস্তা দিয়ে।
আপনার তো কাজের জন্য, কাজের সুবিধার জন্য আপনি নিয়েছেন।
হ্যাঁ, আমার কাজের সুবিধার্থে এবং ইলেকট্রিক লাইন আমার পাশ দিয়ে গেছে, সেই জন্যে আমি সেফটির জন্য আমি জায়গাটা ছেড়ে রেখেছি এবং ভবিষ্যতে আমার পাশে যে পার্টনার আছে তার সাথে বোঝাপড়া হয়ে আমি ওই জায়গাটা একটা কিছু করতে যাই, সেইভাবে আমার জায়গাটা ওখানে ছাড়া আছে। কিন্তু ওই ভদ্রমহিলা আজ দীর্ঘ 3, 3.5, 4 বছর ধরে ওই জায়গাটাকে দখল করার জন্যে বারে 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 পার্টি স্থানীয় বা যে রুলিং পার্টি তাদেরকে নিয়ে আসছে, তাদেরকে নিয়ে এসে আমাদেরকে হুমকি দিচ্ছে যে তোমাদের রাস্তা বন্ধ করে দেবো, বাড়ি থেকে বেরোতে দেবো না, রাস্তা দিতে হবে।
কাদেরকে আনছে? এদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে বলুন।
হ্যাঁ, রাস্তা বন্ধ করে দেবো, তোমাদের বাড়ি থেকে বেরোবার রাস্তা বন্ধ করে দেবো, তোমাদের চাষবাস বন্ধ করে দেবো, তোমাদের মিনি থেকে চাষের যে জল দেওয়া হয় সেই জল বন্ধ করে দেবো, হাট বাজার বন্ধ করে দেবো।
কে বলছে?
এই কথাটা আমাদের 1 নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি, তার নাম হচ্ছে টেপা চক্রবর্তী এবং 2 নম্বর অঞ্চলের প্রধান হাসমত এবং সঙ্গে ছিলেন 1 নম্বর প্রধানের স্বামী, 1 নম্বর প্রধানের স্বামীর নাম হচ্ছে অসিত ঘোষ। এনারা আমাদেরকে চরমভাবে হুমকি দিয়েছে এবং বলেছে যদি প্রয়োজন মানে রাস্তায় বা কোনো জায়গায় পাই তোমাদেরকে মেরে শুইয়ে দেবো একবারে। তোমাদের
কেন বলছে? কোন পার্টির লোকেরা?
এরা তৃণমূলের কিছু আশ্রিতগুলো বলছে এরা।
কেন এটা কেন বলছে আপনাদের?
এটা কেন বলছে, ওদের কি স্বার্থ আছে আমরা জানি না।
ওদের কি স্বার্থ আছে এখানে?
ওরা আমাদেরকে এই কথা বলছে, এরা চরম হুমকি দিয়ে যাচ্ছে বাড়ি থেকে বেরোতে দেবো না এবং হ্যাঁ, সামাজিক বয়কট করে দেবো, সামাজিক বয়কট করে দেবে বলছে আমাদেরকে।
এক ঘরে রাখবে সামাজিক বয়কট।
আমরা কোনো দোষীতে দোষী নয়, আমরা আমাদের নিজস্ব কেনা সম্পত্তি যদি না রাখতে পারি আমরা আমাদের দখলে, সেটা তো আমাদের ডিসক্রেডিট। আমরা অনেকবার চেষ্টা করেছি ওই জায়গায় বেড়া দেওয়ার, কিন্তু আমার যে অপনয়ন যে পুতুল সাহানা এবং তার পুত্র বারবার আমাদেরকে ওই জায়গায় বেড়া দিতে দেয়নি, আমার জায়গা ঘিরতে দেয়নি।
তাদের হয়েই কি এরা লড়াই করতে এসছে?
হ্যাঁ, তাদের হয়েই এরা লড়াই করছে, তাদের হয়েই এই পার্টি কিছু মানুষ ওরা সমর্থন করছে যে তোমাদের ওই জায়গাটা পুরো ক্লিয়ার করে দিতে হবে।
ওই জায়গাটা কার?
ওই জায়গাটা আমার জায়গা, ওই জায়গাটা বাড়ি করেছি, আমার জায়গা, 6.5 ফুট আমার 6 ফুট 6.5 ফুট ছাড়া আছে, সেটা আমার জায়গা।
বাড়ি করেছেন?
আপনার নাম?
আমার নাম অনুপ সাহানা, বাড়ি মাঝডিয়া।
আমাদের ওখানে বাড়ি হয়েছে, ওখানে আমরা গিয়েছিলাম, আমার স্বামী আর আমার ভাসুর গিয়েছিল যে আমাদের জায়গায় বেড়া দিতে। কিন্তু বেড়া দেওয়ার পরই যা বেড়া দেয়নি, যে জুটতে তাদেরকে ঝাঁটা নিয়ে মারতে এসছে। মারতে আসার পরই ওখান থেকে আমাকে বললো যে যেতে, আমি এবার গিয়েছি, যে আমাকে ধাক্কালে ঠেলে ফেলে দিয়েছে, ভাসুরকে ফেলে দিয়েছে, আমার স্বামীকে ঝাঁটা মারতে গেছে, আমার মেয়েকে চুলের মুঠি ধরে ঠেলে ফেলে দিয়েছে। তারপরে আমরা বিট হাউস গিয়েছিলাম, বিট হাউসে বড়বাবু আমাদেরকে বললো, আর ওরও ছেলে গেছিলো, দিয়ে বললো যে ওর জায়গায় ওরা বেড়া দিবে, প্রাচীর তুলবে, ওরা যা খুশি করবে, তুমি কিন্তু বাধা দিবে নি। আর তোমার সামনের জায়গা কি তুমি বেড়া দিবে না প্রাচীর তুলবে সেটা তুমি ব্যবস্থা দেখে নেবে। বললো আমি বাইরের লোককেও তাহলে পেছনের লোককে যেতে দেবো নি, বলে সে ব্যবস্থা তুমি দেখে নেবে, আর ওদের জায়গায় হস্তক্ষেপ করার তোমার অধিকার নাই। ওদের ব্যক্তিগত, ওর ছেলেকে বললো, বিপক্ষের ছেলেকে বললো, বললো ওই এর জায়গা, ওই ব্যক্তিগত জায়গা, ও যা খুশি করতে পারে।
ওদেরকে বললো? আচ্ছা, তারপরে কি দেখলেন যখন ফিরে এলেন?
তারপর ফিরে আসার পর দেখছি 10 মিনিটের মধ্যে পার্টির লোক এসে হাজির। দিয়ে পার্টির লোক এসে হাজির, পার্টির লোক এবারে হুমকি দিচ্ছে আমাদেরকে,
কোন পার্টির লোক?
বর্তমান তৃণমূল পার্টির লোক। দিয়ে হুমকি দিচ্ছে আমার ভাসুরকে, আমার স্বামীকে হুমকি দিচ্ছে, বলছে তোদের সব বন্ধ, তোরা চুপ কর, তোদের সব বন্ধ, তোদের চাষবাস বন্ধ, বাড়ি থেকে বেরোনো বন্ধ, তোদের দোকানপাট বন্ধ, মিনি বন্ধ, তোদের ঘর থেকে বেরোনো পর্যন্ত বন্ধ। এইদিকে এখনই এইদিকে ইমিডিয়েটলি তোদের জায়গা পরিষ্কার কর, বাঁশ টাঁশ সব পরিষ্কার কর, এর মধ্যেই হাঁটবে, এর মধ্যেই রাস্তা করবে, দিয়ে এর মধ্যেই এরা হাঁটাচলা করবে।
এই আধুনিক সমাজে এই মধ্যযুগীয় বর্বরতা এই চলতে পারে? এই কি দল কোনো প্রশাসনকে ব্যবস্থা নেবে না?
কিন্তু প্রশাসন আমার কাছে গিয়েছিল, ওরা তো কোনো মতেই মানতে চায়নি। ওরা প্রত্যেক মুহূর্তে আজ 5 বছর আদিকে আমার দিকে এইভাবে জ্বালাচ্ছে, এইভাবে অত্যাচার করছে। ওইখানে দিয়ে দাঁড়ালে ওদেরকে মারতে এসছে, ঝাঁটা নিয়ে লাঠি কুড়ুল নিয়ে মারতে এসছে কাস্তে।
শাসক দলের লোকজন কি বলছে?
তৃণমূলের লোকজনই তো ওইভাবে বলছে, সেই তো জুলুম করেছে, বাড়ি থেকে বেরোতে দেবো নি, চাষবাস বন্ধ, পার্টির লোক চাষবাস বন্ধ, বাড়ি থেকে বেরোতে দেবো নি, দোকানপাট বন্ধ।
ভয়ে আছেন? আতঙ্কে আছেন?
আতঙ্কে তো রয়েছি আমরা, আমরা তো আতঙ্কেই রয়েছি।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগছে, বাচ্চাদিকে মনে হচ্ছে স্কুলে পাঠাতে ভয় লাগছে।
আপনার নাম?
আমার নাম মঞ্জু সাহানা।
আমার কাছকে ফোন আসে, ওই উত্তম সাহানা ভার্সেস আরেকজন ভদ্রমহিলা আছে, ওনাদের জায়গা ছাড়ের সম্বন্ধে আমাকে ফোনটা করেছিল। যথারীতি আমি আমার ওখানকার অঞ্চল নেতৃত্বদেরকে ওখানে যেয়ে আমার ১ নম্বর অঞ্চলের প্রধান সাহেব বা ২ নম্বর অঞ্চলের প্রধানকে বলেছিলাম এবং অঞ্চল নেতৃত্ব অভিজিৎ চক্রবর্তীকে পাঠিয়েছিলাম যে ওখানে যেয়ে যে সমস্যাটা তৈরি হচ্ছে ওই সমস্যাটা বসে মিটিয়ে দেওয়ার জন্য। তো ওনারা গেছিলেন, ওনারা আলোচনা করেছে এবং সন্ধেবেলা একটা পাড়ায় ডেকেছিল উভয় পক্ষকে, যে ডেকে একটা সমস্যাটা যেটা আছে, সে দীর্ঘদিনের সমস্যা, ওটা সমাধান করার জন্য বলেছিল।
একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে সামাজিক বয়কটের হুমকি দিচ্ছে প্রধানের স্বামী বিএফ 1-এর, এবং বিএফ 2 এর প্রধানকেও দেখা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে অঞ্চল সভাপতি অভিজিৎ চক্রবর্তীকেও দেখা যাচ্ছে।
না না, এরকম কোনো নির্দেশ তো থাকার কথাই নয়, বা এইভাবে সামাজিক বয়কট তৃণমূল কংগ্রেস কোনোদিন কাউকে করে না। তো ওনাদের মুখ থেকে যদি এটা বেরিয়ে থাকে, আমিও যদিও শুনিনি এখনও, তো না, এটা বাঞ্ছনীয় নয়। তো যাতে উভয় পক্ষের যে ছাড়ের ব্যাপারটা পঞ্চায়েতের আইন অনুযায়ী যেটা আছে পঞ্চায়েতের আইন, সেই আইন অনুযায়ী উভয় পক্ষই যদি সেই সমস্যাটা মিটিয়ে নিতে পারে, জিনিসটা খুব ভালো।
সেই জায়গা সেই জায়গায় থাকবে, তাহলে এলাকায় গিয়ে যদি সামাজিক বয়কটের ডাক দেওয়া হয়, আতঙ্কে থাকবে পরিবেশ, এটা কি কাম্য?
না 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 না, না, সামাজিক বয়কট মোটেই তৃণমূল কংগ্রেস সামাজিক বয়কটের পক্ষে নয়। আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস গোঘাট 2 নম্বর ব্লক ছাড়িয়ে বিভিন্ন যে অঞ্চলগুলোতে কোথাও সামাজিক বয়কটের কোনোদিন পলিসি অবলম্বন করতে হয় না তৃণমূল কংগ্রেসকে।
ভিডিও ভাইরালে দেখা যাচ্ছে সামাজিক বয়কটের ডাক,
হয়তো সেটা কেউ ভাইরাল করতে পারে, কিন্তু কোথার কোথাও হয়তো সে বলতে পারে, কিন্তু এটা দলের নির্দিষ্ট স্ট্যান্ড নয়। এটা হয়তো কোনো কোনো জায়গায় হয়তো কথা বলছিল কেউ, হয়তো সেটা ভিডিও বানিয়ে ভাইরাল করাতে পারে।
এটা ওই জায়গাতেই হয়েছে, কালকের ঘটনা।
যাক, ওই জায়গায় ওটা হয়েছে কিনা আমার জানা নেই। আমার যতটুকু আমি জানতাম যে পার্টি অফিসে উভয় পক্ষকে নিয়ে বসার কথা ছিল, সেটা কতটা কি হয়েছে আমি এখন পর্যন্ত আর জানি না। কালকে রাতে সম্ভবত পাড়াতে বসার কথা ছিল একটা।
পঞ্চায়েত যদি না মেটাতে পারে তার জন্য আইন আদালত আছে, তাহলে কি পার্টিতে সালিসি করা যায়? পার্টি অফিসে
দেখুন, প্রাথমিক পর্যায়ে পার্টি পঞ্চায়েতে যেগুলো বিষয়, এগুলো পার্টি বা পঞ্চায়েত এটা প্রাথমিক পর্যায়ে করে। সেখানে যদি জটিল কেস কিছু হয় সেটা পার্টি হস্তক্ষেপ করে না, সেটা আইনের দ্বারস্থ হয়, আইনেই চলে যায় সবাই।
তৃণমূল নেতা ফুল পাওয়ারের হয়ে গেছে, বিরাট বড় নেতা হয়ে গেছে, নিজেকে মনে হচ্ছে কি রথি মহারথী মনে করছে। একজন সাধারণ মানুষ সেখানে কিছু কাজ করতে গিয়ে যদি কোনো তার সমস্যা হয়ে থাকে, তারা শাসক দলের নেতৃত্ব হয়ে লোককে একঘরে করে দিয়ে সামাজিক বয়কটের ডাক দিচ্ছে, তাদের লজ্জা লাগে না? এটা তৃণমূল দলের পক্ষেই সম্ভব, কারণ নির্লজ্জ দল তৃণমূল দল। তো আমি আপনাদের মধ্য দিয়ে বার্তা দিচ্ছি, যে মানুষগুলোকে এইভাবে নির্যাতন করা হচ্ছে এবং সালিসি সভা ডেকে একঘরে করে দেওয়ার চিন্তাভাবনা নিচ্ছে, সেই মানুষগুলোকে আমি আহ্বান জানাচ্ছি, তারা আমাদের সঙ্গে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে এবং বিজেপির সঙ্গে যোগাযোগ করবে। আমরা তাদেরকে বুঝিয়ে দেবো কত বড় সে প্রধান হয়েছে আর কত বড় সে তৃণমূলের নেতা হয়েছে। তো আমি একটা বার্তা আপনাদের মধ্যে দিয়ে দিলাম, যতই দোষ অন্যায় কিছু থাকুক না কেন সেটা প্রশাসনিক হবে, প্রশাসনিকভাবে যেটা স্টেপ নেওয়া হবে সেটা হবে। কারোর ক্ষমতা নেই, কোনো তৃণমূল নেতার ক্ষমতা নেই যে কোনো মানুষকে একঘরে করে দেবে। এটা খুবই অন্যায় এবং খুবই মর্মাহত ঘটনা। সেই পরিবারটাকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা হাত বাড়িয়ে দিলাম। উনি যদি আমাদের হাত ধরেন, তৃণমূল নেতা কাকে বলে আর তৃণমূল নেতার কত ঔদ্ধত্য বেড়েছে আমরা বুঝিয়ে দেবো।
আতঙ্কে আতঙ্কে আছে, ভয়ে আছে পরিবারটা।
এটা স্বাভাবিক। ওই দিকটাতে অনেক বাড়িতে এরকম ঘটনা ঘটিয়েছে, মানুষকে এক ঘরে করে দেওয়া, তাদের জমিতে নামতে না দেওয়া, তাদের কাজ বন্ধ করে দেওয়া, তাদেরকে ঘাট সরতে না দেওয়া, এরকম ওই দিকের অনেক নজির, তার সাক্ষী আমি থেকেছি, আমি দেখেছি বিষয়গুলো বাস্তবায়িত। খুবই কষ্টের এবং খুবই যন্ত্রণার। তো যে তৃণমূল নেতার এত ঔদ্ধত্য হয়েছে, ঔদ্ধত্য ভাঙার জন্য ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে এবং ওই মণ্ডলের সভাপতি হিসাবে আমি দোলন একাই যথেষ্ট।
এবং বলছে ব্লক সভাপতির নির্দেশে গেছে।
দেখুন, এই দলটার কালচারটাই এরকম। এই দলের না আছে কোনো সিস্টেম, না আছে কোনো নিয়ম। এই দলের কে নেতার কে ছাতা কেউ কিছুই বোঝা যায় না, কারণ এদের একজন এক কথা বলে, আরেকজন এক কথা বলে। পুরো দলটাই হচ্ছে একদম সেই চোরেদের দল, নোংরামির দল, কাটমানির দল, মানে যত কিছু বলা যাবে তৃণমূল সম্পর্কে ততটাই কম বলা হয়। তো এরা সবসময় মিডিয়ার সামনে দাঁড়িয়ে বড় বড় হুঙ্কার ছাড়ে, বড় বড় বাতেলা মারে। তো এই তৃণমূল নেতাদের পক্ষে যারা রয়েছেন তাদেরকে আমি বলছি, সে ব্লক সভাপতি থাক আর পঞ্চায়েত প্রধানই থাক আর অঞ্চলের প্রমুখই থাক, কত বড় তৃণমূলের নেতা হয়েছে একটা মানুষকে এক ঘরে করে দেবে। সেই যারা এক ঘরে রয়েছে এখন বর্তমান সামাজিক যাদেরকে দূরত্ব করেছে, তারা যদি আমাদের সহযোগিতা চায়, আমরা পাশে আছি, আমরা তাকে সহযোগিতা দেবো। আর কত বড় তৃণমূলের অধ্যক্ষ হয়েছে তার বারবারান্ত আমরা গুছিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।